সশস্ত্র সন্ত্রাসী রোকন উদ্দিনের পঞ্চাশ লক্ষ টাকা চাঁদার দাবিতে জঙ্গল সলিমপুর লন্ডভন্ড ও তার বাহিনীর শাস্তির দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন। বিস্তারিত দেখুন মোহাম্মদ কামাল উদ্দিনের তথ্যচিত্রে।
আসসালামু আলাইকুম। একটি বিষয় হচ্ছে, চট্টগ্রামে ব্যাপক হারে অস্ত্রধারী সন্ত্রাসীরা সন্ত্রাসী কার্যক্রম তাদের চালিয়ে যাচ্ছে। মূলত বিষয়টি হচ্ছে জায়গা জমিন সংক্রান্ত বিষয় নিয়ে চট্টগ্রামে ব্যাপক হারে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিভিন্ন থানা থেকে অস্ত্রগুলা হওয়া অস্ত্রগুলা দিয়েই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চালিয়ে যাচ্ছে দৈনিকই আপনার সন্ত্রাসী কার্যক্রম। এই বিশাল কর্মসূচির আয়োজন করা হয়েছে। তাদের আলটিমেটাম দেওয়া হয়েছে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে সন্ত্রাসীরা যেই হোক না কেন, যেখানেই থাকে না কেন, তাদেরকে গ্রেপ্তার করতে হবে প্রশাসন।
সশস্ত্র সন্ত্রাসী রোকন উদ্দিনের চাঁদাবাজি ও সন্ত্রাসীদের হাত থেকে রেহাই পেতে ও গ্রেফতারের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় স্থানীয় সর্বসাধারণ জনগণ উপস্থিতির মধ্য দিয়ে জনসভায় রূপ নেয় আয়োজিত প্রতিবাদ সভাটি। গত চার দশ দু হাজার পঁচিশ ইং তারিখে ভোর চার থেকে পাঁচ ঘটিকার সময় জঙ্গল সলিমপুর আলীনগর এলাকায় সশস্ত্র সন্ত্রাসী রোকন উদ্দিন বাহিনী ও তার ভাড়া করা দেশের বিভিন্ন প্রান্তের অস্ত্রধারী সন্ত্রাসীরা এলাকায় নির্বিচারে গুলি বর্ষণ সহ দেশীয় অস্ত্র দিয়ে নিরীহ এলাকাবাসীর ঘরবাড়িতে হামলা চালায়। হামলার ভয়াবহতা দেখে ভোরে ফজরের নামাজ পড়তে যাওয়া ধর্মপ্রাণ মুসল্লিরা আতঙ্কিত হয়ে পড়েন। সে সময় এলাকাবাসীর জানমালের নিরাপত্তার বিষয়টি অনুভব করে মসজিদের মাইক থেকে ঘোষণা আসে, এলাকায় ডাকাত ঢুকেছে।
আমার সোজা কথা, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে রোকন্যা এবং রোকন্যার উপশক্তি যেগুলো আছে, আমি প্রশাসনকে বলবো তাদেরকে গ্রেফতার করতে হবে। এবং আমার এই মহান নায়কের বিরুদ্ধে, যিনি অপশক্তির বিরুদ্ধে, অমানবিকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, তিনি সহ সমস্ত নেতাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র মামলা দেওয়া হয়েছে, এই মামলাগুলো প্রত্যাহার করে নিতে হবে।
মাইকের শব্দে ঘুম থেকে সাধারণ জনগণ জেগে ওঠে। ঐক্যবদ্ধ এলাকাবাসীর প্রতিরোধের মুখে সশস্ত্র সন্ত্রাসীদের পনেরো জন সদস্য আটক হয়। পরবর্তীতে আটক হওয়া সন্ত্রাসীদেরকে সীতাকুণ্ড মডেল থানা পুলিশের কাছে এলাকাবাসী হস্তান্তর করেন। দীর্ঘদিন ধরে রোকন উদ্দিন বাহিনীর জুলুম নির্যাতনে অতিষ্ঠ হয়ে উঠেছে দশ নং সলিমপুর ইউনিয়নে বসবাসকারী সাধারণ জনগণ।
বলতে চাই, রোকন এবং রোকনের নেতৃত্বে যাদের বিরুদ্ধে হত্যা মামলা, সহস্র মামলা হয়েছে, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা হোক। আর যদি প্রশাসন যদি তাদেরকে যদি গ্রেপ্তার যদি না করেন, এবং আমরা খুব দ্রুত ঢাকা চট্টগ্রাম রোড অবরোধ করব।
রোকন বাহিনীর সন্ত্রাসী কার্যকলাপের ফলে সবসময় এলাকাবাসী আতঙ্কে থাকে। আজকের বিক্ষোভ ও মানববন্ধন থেকে দশ নং সলিমপুর ইউনিয়নে বসবাসকারী সাধারণ জনগণের একটাই দাবি, সন্ত্রাসী রোকন উদ্দিনের শাস্তি চাই। অনতিবিলম্বে তাকে দেশের আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে দ্রুত গ্রেফতার করা হোক। এলাকাবাসীর পক্ষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তৃতা রাখেন মোহাম্মদ ইয়াসিন, আলীনগর বহুমুখী সমবায় সমিতি লিমিটেড, রেজিনং আট হাজার দুশো একুশ, গ্রাম আলীনগর, পোস্ট জাফরাবাদ, থানা সীতাকুণ্ড, জেলা চট্টগ্রাম।
আজকে অনুরোধ থাকবে এই রোকনকে, রোকনের সহযোগী যারা আছে, সকল যারা ক্রাইম করে তাদেরকে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে যেন আইনের আওতা নিয়ে তাদের অবৈধ অস্ত্র যেগুলো আছে এগুলো যেন উদ্ধার করে নিয়ে আনা হয়। আর জঙ্গল সলিমপুরে এই যে খাট জমি কই সবাই জুজুর দেখাই, সব সময় একটা এখানে একটা জামালা ফাঁকে রাখি, চাঁদাবাজি করে, মাস্তানি করে, এগুলো আমরা অত দ্রুত গতিতে চেষ্টা করব এগুলো নিরসন করার জন্য। ক্রাইম এ পর্যন্ত যারা করছে সব লোকগুলো বাইরে থেকে আসছে, রাজনৈতিক ছত্রছায়া আসছে। এই রাজনৈতিক ছত্রছায়া এখানে আর কোনো ক্রাইম করতে দেওয়া যাবে না। আমি গ্যারান্টি দিচ্ছি আলীনগরে আপনি একটা গাঁজাটি আমাকে শনাক্ত করে দেন বলে এই লোক গাঁজা খায়। খরিদের সম্পত্তি আপনি আমার সবসময় করেন, আমি বাসমান, আমি সরকারি জায়গা দখল করে লেগেছি। আর এবার আমি সরকারি জায়গা দখল করেছি, তোর কি সরকার না বুঝবো? তো আজকে বিভিন্ন দলের নাম বানাইয়া গোটাটা দেশের মাধ্যমে চাঁদাবাজি সন্ত্রাসী কার্যক্রম ব্যাপক আকারে বেড়ে গেছে। শুধু এখানে না, আপনার পুরাতন সলিমপুর ইউনিয়নের মাধ্যমে এইরকম একজনে খালি লাগা তাণ্ডব চালাচ্ছে, অথচ মানুষ তার বিরুদ্ধে কথা বলে কোনো জায়গায় ঠাঁই পাচ্ছে না। আপনারাও আমাদের মতো প্রতিরোধ গড়ে তোলেন, দেখবেন যে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তারে গ্রেপ্তারের দাবি জানাইয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।